সামারের সব থেকে সুন্দর একটা জিনিস হচ্ছে আম। আর এখন তো কাঁচা আম সব জায়গায় অনেক অ্যাভেলেবেল, সবার ঘরে ঘরে আছে, আর দামও কিন্তু অনেক কম। তো এই কাঁচা আমগুলি এনেছে আমার দাদু বাড়ির থেকে। তো আম্মু বলল কাঁচা আমের আচার বানাবে। তো সবার প্রথমেই হচ্ছে সরিষার তেল দিয়ে দিতে হবে। এরপর হচ্ছে এখানে দিয়ে দিতে হবে 5 ফোড়ন। এখন হচ্ছে শুকনা মরিচ দিয়ে দিতে হবে কয়েকটা। এখন হচ্ছে 2 চা চামচ রসুন বাটা আর 2 চা চামচ আদা বাটা দিয়ে দিতে হবে।
তো বাতাসে শুকাই গেছে।
কাঁচা আমগুলি কেটে রোদে শুকানো হয়েছিল, বাতাসে শুকিয়ে গেছে, এখন এটা দিয়ে দিতে হবে। এখন ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে লবণ পরিমাণ মতো এবং সাথে হচ্ছে ধনিয়া গুঁড়া দিতে হবে। তারপরে জিরা গুঁড়া, হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া দিয়ে দিতে হবে পরিমাণ মতো, 1.5 থেকে 2 চা চামচের মতো। তারপর আবার নাড়াচাড়া করে ভালো মতো মিক্স করে নিতে হবে। এরপর আমের পরিমাণ অনুযায়ী চিনি দিতে হবে। এরপর ভালো করে মিক্স করে নিতে হবে আমের সাথে। 5 ফোড়ন ভেজে গুঁড়ো করে তার উপর দিয়ে দিতে হবে, পরিমাণটা ভিডিওতেই দেখতে পাচ্ছেন।
মিহিন হয়ে গেছে, পরে আবার একটু দেবো। রান্না এখনই বেরিয়েছে।
এখন দিয়ে দিতে হবে ভিনেগার বা সিরকা।
এই
গরম না?
এমনি হাত দেখ।
এখন ফ্লেভার আরও বাড়ানোর জন্য লাল সরিষা ভেজে গুঁড়ো করে দিতে হবে।
এক সেকেন্ড হয়ে গেল।
এখন দেখতে পাচ্ছি কাঁচা আমের আচার প্রায় রেডি হয়ে আসছে।
হুম।
এখন নামিয়ে নেওয়ার আগে সেই ভাজা পাঁচফোড়নের গুঁড়ো উপর দিয়ে আবার দিয়ে দিতে হবে, যাতে করে ফ্লেভারটা আরও বেশি সুন্দর আসে। এখন তৈরি হয়ে গেল কাঁচা আমের আচার। যদিও এই আচার হচ্ছে বানানো হয় সারা বছর খাওয়ার জন্য, কিন্তু এটা মাত্র কয়েকদিনেই বা কয়েক সপ্তাহে কিন্তু শেষ হয়ে যায়। এই আচারগুলি খিচুড়ির সাথে খেতে তো দারুণ লাগে, আর বৃষ্টির দিনে তো কথাই নেই। তাই আপনারা কিন্তু বানিয়ে ফেলবেন কাঁচা আমের আচার।